আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে লেসের স্টলে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে লেসগুলো আছে লেসগুলো দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে বলে দিব।
কি কালার?
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ভিডিওটিতে এখানকার যে টার্সেল লেসগুলো আছে, তারপর সিকোয়েন্সের লেসগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমরা টার্সেল লেসগুলো একটু দেখবো। তো তারপরে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 46, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা 1205। আর এটা হচ্ছে MR lace corner. Phone number হচ্ছে 01935935464। তো ভাইয়া, এখানে যে টার্সেল লেসগুলো আছে সেগুলো আমি একটু কালারগুলো একে করে দেখাবো। তো রয়্যাল ব্লু কালারটা একটু দেখি আমি আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু আপনারা আপনাদের কামিজ থেকে শুরু করে শাড়িতে আরও যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে ইউজ করতে পারবেন। তো ভাই, এগুলো গজ কত করে?
এটার গজ হচ্ছে আপনার 120 টাকা।
120 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা কিন্তু এই যে সুন্দর সুন্দর টার্সেল যে লেসগুলো আছে সেগুলো পেতে হলে চলে আসতে হবে এমআর লেস কালেকশনে। তো ভাই, এগুলোর মধ্যে কালার কি কি হবে একটু কালারগুলো আমরা একটু দেখি।
এর মধ্যে আপনার রয়্যাল ব্লু আছে, রেড আছে,
তো একটু একটা একটু হাতে নিয়ে একটু দেখান আমাদেরকে কালারগুলো। ওকে, তো আমরা একটু কালারগুলো দেখাবো।
ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, আর সাদা হোয়াইট কালারটা হবে।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। ওকে, তো হোয়াইট কালার হবে। ওকে, তো আপনারা যার যেটা পছন্দ আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। আর এগুলো হচ্ছে, তো এগুলো হচ্ছে সিকোয়েন্সের টার্সেল লেস, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে সিকোয়েন্সেরটা, এটা টার্সেলের সিকোয়েন্সেরটা।
তো এটা কেমন গজ কেমন পড়বে?
এটার গজ হচ্ছে 120 টাকা।
120 টাকা করে। ওকে, তো আমি এটার মধ্যে কি কি কালার হয় কালারগুলো একটু দেখাবো আমরা।
এটার মধ্যে ডিপ সবুজ আছে, আপনার বাঙ্গি কালার আছে, আকাশি কালার আছে,
ওকে, তো আমি ওকে, তো আমরা এই কালারটা একটু দেখি। তো আমরা এই কালারটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন টার্সেল লেসগুলো। তো আমরা তো এগুলো হচ্ছে সিলভার কালারের মধ্যে, তারপরে আছে ব্ল্যাক কালার,
কালার আছে অনেকগুলো। এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার, ওকে হচ্ছে রয়্যাল ব্লু কালার। ওকে, তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে না এই যে সুন্দর সুন্দর যে লেসগুলো আছে এগুলো পেয়ে যাবেন। তো আমি এক নজর আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এখানে আরো বিভিন্ন ধরনের পাইপ লেসও আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়া, পাইপ লেসগুলো গজ কত করে?
80 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে।
80 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আর এটা আছে, এটা
তারপরে এখানে আমরা এই যে ফেদারের লেস দেখতে পাচ্ছি, ফেদারের লেসগুলো কেমন দাম?
এটার লেসগুলো কত হচ্ছে 100 টাকা।
100 টাকা করে। ওকে, তো ভাইয়া আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আরো বিভিন্ন ধরনের রকমারি যে প্যানেল থেকে শুরু করে বাটন থেকে শুরু করে এভরিথিং কামিজের প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি ফোন নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01935935464। তো এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, 46 নাম্বার দোকান, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা 1205। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর যে লেসগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।